ওই মুক্তি ব্যাপারে এসেছেন না, তা তার মুক্তি ব্যাপারে এসেছেন ওই অর্থাৎ এখানে হলরে আমি ফারবা এলাকাবাসী প্রায় বাকুনো হেরি মানে অবগত গুজি, অর্থাৎ আমি এই বান্তের মুক্তি বিয়া বা উদ্বোধন করব বা শুরু করব, আগুয়ান বানানা শুরু করব এবং আমিও এখানে বা শুধু উলুছড়ি এলাকাবাসী মানে সম্ভব নয় বা কামান বা আর্থিক সহযোগিতা জরুরি, অর্থাৎ প্রত্যেকটি গ্রামতুন আর্থিক সহযোগিতা পেবার জরুরি এখানে ওই সমাজরি মানে ওই ইয়ান মানে প্রকাশ গোয়ালরে আয়। তা যাক আরো এবং শুধু বা কি হচ্ছে বিলাইছড়ি নয় বা যে কোনো এলাকাবাসী তুন অর্থাৎ সহযোগিতা পেবার জরুরি তোমাদের এই ইয়ান এই প্রার্থনা এই কামনা করি।
উলুছড়ি গ্রামবাসী এবং ফারুয়া গ্রামবাসী অর্থায়নে আমি বান্ধে এবং গড় সহ মূর্তি সহ আমি শুরু করি। যেহেতু বানতে চিরস্থায়ী নয়, কারণ বানতে একদিন হয়তো পরিনির্বাণ যাব। যেহেতু বানতে আমি নদেব, সেহেতু করে আমি বান্তের স্মৃতি মুক্তি আমি যদি দড়ি স্থাপন গুণের আগে পাই, হয়তো আমি বান্তিরে হয়তো যে নদে আমি পরিনির্বাণ করলে নদেব। যদি মূর্তি বা রাখবে আমি বান্তের হয়তো মূর্তি বা যে ঠেলে মাগিলে আমি হয়তো বান্তি ইয়ে হয়তো যে যে কোনো সময় আমি বান্তে মূর্তি বাইচারে আমার শান্তি, আমি আস্থা শান্তি পাব। তো যারা এই মূর্তিবার যারা অর্থ সাহায্য আর্থিকভাবে সাহায্য গইবার ছেলে আমার এই ইয়র বানতে মাধ্যমে যোগাযোগ না তুমি বা অর্থ দিবার ছেলে বান্তির মাধ্যমে দি পাইবা।
প্রথমে তথাগত ভগবান বুদ্ধরে বর্ণনা জানান, তারপরে বর্ণনা জানান আমার শ্রদ্ধেয় জ্ঞানবান্তেরে। তো আমি আচ্ছা উলুছড়ি এলাকাবাসী গ্রামবাসী বেখনে আমি উদ্যোগ নিয়ে যে বানতে জীবিত থাকে তার মূর্তি বা বানিয়ে বাধ্য করে, মূর্তি বা বানিয়ে রাখে বাধ্য করে। তো সদেয় বান্তিরও সবসময় বাঁচি নতেব। তো তার মূর্তি বা যদি আমি বানিয়ে থই পাই, জোকে থই পাই, তো বানতে মুই গেলেও তো আমি তাই জীবিত অবস্থায় দেব বলে সে আমি উদ্যোগ নিয়ে তার স্মৃতি মূর্তি বা বানিয়ে বাধ্য করে। তো বর্তমান কিছু কাম শুরু হইয়ে প্রায় পঁচিশ পার্সেন্ট কাম হইয়ে, তো বাদ বাকি আরো পঁচাত্তর পার্সেন্ট বাকি আগে কাম গইবার। তো আমি যে দু পাই এই চেষ্টার গই সে দু তো আমি আনি পাই। তো এখনো আমার পক্ষে পুরো উলুছড়ি গ্রামের পক্ষে সম্ভব নয়। তো আমি এই মানতে মূর্তি বাজা করে কিছু আমি আর্থিক সাহায্য সে তোমার ব্যাকুণতুন। তো এই যারা যারা আর্থিক সাহায্য দিবা ইচ্ছা আগে তুমি আমি বিকাশ নম্বর দিবা আগে, সেই বিকাশ নম্বরে তুমি আর্থিক সাহায্য সহিত মানে পাতে পাইবা।
এলাকাবাসী মানে সম্ভব নয় বা কামান বা আর্থিক সহযোগিতা জরুরি, অর্থাৎ প্রত্যেকটি গ্রামতুন আর্থিক সহযোগিতা পেবার জরুরি। এখানে ওই সমাজরি মানে ওই ইয়ান মানে প্রকাশ গাওলরে।